ছেলে মেয়ে উভয়, এখানে কোনো আলাদা কিছু নয় যে মেয়েরা আসতে পারবেন বা ছেলেরা আসতে পারবে না। হয়তো এখানে মেয়েদের কাজটা একটু বেশি হয়, কারণ যেহেতু এখানে ফেসের কাজ ও বেশি করে। তো আমার আমার অনুরোধ, হ্যাঁ, তো আমার
হ্যাঁ, আমাদের মেয়ে ক্লায়েন্ট সব, আর ম্যাক্সিমামই বাচ্চাওয়ালা, তো এটাই সমস্যা হয়ে গেছে, মানুষ চিপস দিয়ে তারপরে কেক দিয়ে নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাইদুলকে অনেক ধন্যবাদ, খুঁজে পেয়েছি এবং অনেক ভালো একটা জায়গা। সবাই তো এটা অ্যাড্রেসটা জানেন এবং আপনাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে অনলাইন ওর সিস্টেমটা আমার কাছে খুব ভালো লেগেছে যে যখন পেশেন্ট আসছে আমি তো পিছিয়ে বসেছিলাম, তখন দেখছিলাম উনি বলছে আপনার হোয়াটসঅ্যাপ দেখান। তো একজন লোক এসে বললো আমার তো হোয়াটসঅ্যাপ আপনার ফোনে, বলছে না আমরা তো এটা করি না, আমার অ্যাপয়েন্টমেন্ট আছে, আমার সবকিছু আছে, মানে অথেন্টিক। হোয়াটসঅ্যাপ তো আর ভুল কিছু না, হোয়াটসঅ্যাপ তো রাইট।
না অবশ্যই
সো যারা অ্যাপয়েন্টমেন্ট করবেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন এবং আপনাকে এখানে সিরিয়ালের জন্য দাঁড়াতে হবে না। প্রত্যেকেই তার অ্যাপয়েন্টমেন্ট এবং তার টাইম সহ দিয়ে দিচ্ছে। এটা খুব একটা ইম্পর্টেন্ট। আমরা দেখি যখন আমরা হাসপাতালে যাই, কোনো রোগ হলে আমরা দেখি যে আমাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, ডাক্তারের সিরিয়াল নিতে হয়, সেম জিনিসটাই এখানে হয় এবং এটা ধোকা খাওয়ার কিছু না, এটা একদম অথেন্টিক।
অথেন্টিক।